Hare Krishna, Radhe Radhe, welcome to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো।
সাড়ে ছটা বাজে, কিন্তু তাও
আমরাও খুব খুব ভালো আছি। তো আজকে আর মানে সকাল থেকে ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। এই যে তোমাদের দাদাভাই চলে গেছে, এটা কালকের ব্লগ। তো দাদাভাই চলে গেছে কাজে, আর এখন আমি মানে ফাঁকা হলাম। মানে সকাল থেকে সকাল ছটা থেকে সকাল দশটা পর্যন্ত আমি একটুও টাইম পাই না আর কি কোনো রকম ভিডিও করা বা যে আমার ফোন ধরে দেওয়ার মতো কেউই নেই। আর তোমার দাদাভাইকে বললে খ্যাক খ্যাক করে উঠবে। যাই হোক, আমি যে যেটুকু নিজে পারি সেটুকুই করি। আর আর এখন এই যে আমার মানে এখন একটু ফাঁকা পেয়েছি, সবাইকে গুছিয়ে দিয়ে তোমার মেয়েকে স্কুলে পাঠিয়ে দিয়েছি সেই পৌনে আটটার সময়। তারপরে রান্না বান্না সেরে খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইকে গুছিয়ে ও চলে গেছে কাজে। তারপরে আমি এই যে ফাঁকা পেয়েছি একটু নিজেকে টাইম দেওয়া কি, ঘরেরও কাজ বাজ একটু পড়ে রয়েছে টুকিটাকি, সেগুলোই আমি এখন করছি। এই যে ঘরটা সকালবেলা ঝাড় দেওয়া হয়েছিল না, এখন একটু ঝাড় দিয়ে নিচ্ছি। তো নতুন জায়গা, নতুন ঘর, নতুন কিচেন, মানে আগে আমরা ওপরে ছিলাম তো ওপরে সব কিছু ভালো ছিল।
দাঁড়াও, এখানে পাপোশটা দিই, দাঁড়াও।
এ দেখো তোমাদের সাথে গল্প করতে করতে মেয়েও চলে এসছে এখন।
জুতো এখানে খোলো বাবা, নতুন জুতো তা এখানে। ও এখানে তো অন্য পাপোশ, এটা তো ঘরের। ওরে বাবা,
এই যে প্রচুর খাটাখাটনি হয়ে গেছে, এসে বলছিল আমাকে। তো তাড়াতাড়ি করে ড্রেস মেস্ট খুলে, আর আজকে তো কি হ্যাঁ বুধবারে তো হোয়াইট ড্রেস থাকে ওর, তো আগে এসে আমি চিকুটা কেটে দিলাম। আজকে আর ফল দিতে খেয়াল ছিল না, তো এসে এই যে ফলটা আগে খেয়ে নিয়েছে, স্নান করিয়ে দিয়েছি। আমি এখন কটা দুটো কুড়িতে ও এসছে, আমি স্নান টান করিয়ে এই যে ঘরে নিয়ে এসে আগে যে খাইয়ে দিচ্ছি। আর আমার মেয়ে কিন্তু পালং শাকটা খুব ভালো খায়। তো এ দেখো কতগুলো কাঁচরা জমেছিল, কাঁচরা বলতে এই মানে সবজির কুটনো কাটনা এইরকমই কিছু, বেশি ছিল না। তো এই জন্য কলা মানে গাছের গোড়াতে আমি দিয়ে আসলাম। আর এই দুদিন ধরে না গরুগুলো আসছে না, তো দিতেও পারছিলাম না। তো এখানে দেখো মেয়ে আমাকে ফোনটা ধরে দিয়েছিল। আর এই যে প্রভুজি না থাকলে কিন্তু আমি এইরকমই গেঞ্জি প্লাজো টাইপের এরকমই পরি, প্রভুজি না থাকলে। আর প্রভুজি থাকলে আমি কিন্তু আমি শাড়ি পরি। তো শাড়ি পরে হয়তো ভিডিওর সামনে আমি কমই এসেছি, কিন্তু প্রভুজি থাকলে কিন্তু আমি শাড়ি পরি।
কি করছো?
দেখো বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম এখন, তো ধোয়া হয়ে গেছে।
হ্যাঁ কি করছো?
আর এদিকে মেয়ে আমাকে মেয়ে খেলছিল। তো এটাই বলছিলাম যে আজকের ওয়েদারটা না কেমন কেমন যেন ছিল, একটু অন্ধকার অন্ধকার হয়ে আসছে না, এমন সময় কিন্তু অন্ধকার হয় না।
আজকে সাড়ে ছটা বাজে, কিন্তু তাও কীরকম যেন মেঘলা মেঘলা ওয়েদারটা হয়ে গেল। মানে সেরকম আমাদের এখানে তাও কি বলবো, সাতটা সাড়ে সাতটার সময় সন্ধে হয়। তো আজকে অনেকটা তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, কারণ কিন্তু মেঘলা মেঘলা করছে। তোমাদের একটা জিনিস দেখতে দাঁড়াও, এই দেখো কত বড় বড় পেয়ারা দেখেছি, একটা তিনটে, টোটাল তিনটে পেয়ারা রয়েছে। তোমাদের দাদাভাই আসলে বলবো পেয়ারা পাড়তে। আমি সাধারণত খাই না, তবুও ভালো লাগে পাড়তে। আর এই আম গাছ থেকে আম চুরি করা হয়, অর্ধেকটা আম মনে হয় আমরাই খেলাম। আর এই আমগুলো এখন যা সিজন, এই মার্চ মাসের মানে প্রথম দিকটাই আর কি, প্রথম দিকটাই এই আমগুলো আগে হয়। তো এই আমগুলো এখানে বারোটা আমের দাম তিন হাজার টাকা, বারোটা আমের দাম, ভাবতে পারছো? সোনা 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 মানে আমরা আর কি পারছি, হাত লেগে যাচ্ছে বাবা। বারোটা আম, তাও এখানকার মানুষ কিন্তু কিনে খায়। এখানে অতটা মানে পয়সার লোকজনের পয়সার অভাব নেই, যাই হোক তাও মানে দু ডজন তিন ডজন করে এক এক মানে এক এক বাড়ি আম কেনে। আমি তো বলি যখনই তোমাদের দাদাভাই আম পাড়ে তখনই বলি যে আমরা মানে সোনা চুরি করছি আর কি, আম না সোনা চুরি করছি। বারোটা আমের দাম যদি আড়াই হাজার তিন হাজার টাকা হয় তাহলে আর কি বলো। আর যাই হোক, এখানকার আম কিন্তু এই যে মহারাষ্ট্রের মধ্যে রত্নাগিরির আম কিন্তু ফেমাস। কিন্তু এই আমগুলোতে একটা আমাদের ওদিককার আম যেহেতু যে মানে যেগুলো হয় আঁশ থাকে, একটু দড়ি দড়ি টাইপের থাকে, কিন্তু এখানে কিন্তু সেরকম নেই। একটা আম খেলে মনে হবে যে দ্বিতীয়বার আর আরও খাই আর কি, এইরকম ব্যাপার একটা। তাহলে একটু পরে কথা বলি, তোমাদের দাদাভাই ফোন করছে।
তো আর ব্লগটা কন্টিনিউ করতে পারিনি রাত্রিবেলা। এই দেখো সকালবেলা, এখন মেয়েকে পরের দিন সকালবেলার এটা ভিডিও।
মেয়েকে রেডি করে পাঠিয়ে দিয়েছি। এখন আমার বাকি রান্না ডাল আর ভাত করেছি, মানে মেয়ে খেয়ে গেছে। আর একটা রুটি করে দিয়েছি, একটা আম আর দুটো চিকু দিয়ে দিয়েছি। আমার মেয়ে না বেশি খেতে চায় না, ওই একটা রুটি আবার আমার জন্যে দু তিন টুকরো আমার জন্য নিয়ে আসবে। একটা রুটি মানে টুকরো টুকরো করে দিই, আবার ওই ওইগুলো আমার জন্য নিয়ে আসবে। কালকে দুটো লুচি দিয়েছি, তার মধ্যে অর্ধেক লুচি আমার জন্য নিয়ে এসছে, মানে আমার জন্য না, মানে বাড়িতে ফেরত নিয়ে এসছে, এরকম একটা ব্যাপার। তো এখন আমি মাথাটা একটু হাসড়ে নিলাম। আজকে হচ্ছে করে অনেক দিন এরকমভাবে চুল বাঁধি না। আচ্ছা, আজকে করবো ঝিঙে দিয়ে আলু দিয়ে তরকারি, এদিকে ভাত হয়ে গেছে, এদিকে ডাল। তো আমি দুটো যে করে ভগবানকে ভোগ দেখিয়ে তারপর মেয়েকে দিয়ে দিচ্ছি।
চলো রান্না বান্নাগুলো কমপ্লিট করি। বিছানাটা দেখো অগোছালো হয়ে আছে, বিছানাটা গোছাবো। চলো এ দেখো বাকি রান্নাটা আমি এখন সেরে ফেলবো, কারণ এখন সবজি বানাবো। মেয়েকে তো ডাল আর ভাত দিয়ে খাইয়ে দিয়েছিলাম, ডাল ভাত খাইয়ে দিয়েছিলাম, আর দিয়েছিলাম একটা রুটি, ঘি দিয়ে মাখিয়ে একটা রুটি, আর এক টুকরো আম, দু টুকরো আম আর দুটো চিকু এরকম কেটে দিয়েছিলাম। ওই খেয়ে খাই নাকি আর আমার ভাগ্য মানে কপাল আর কি, ওই খেলে আমার কপাল, এরকম একটা ব্যাপার। জানি না আজকে আবার মানে ফেরত নিয়ে আসবে। এ দেখো কড়াইয়ের মধ্যে ডালটা ছিল, ডালটা আমি এখন ধুয়ে নেবো। কড়াইটা সরি ডাল কী বলছি, কি না কি বলছি, যাই হোক। তো ডালটা আমি ঢেলে নিয়েছি এখন কড়াই থেকে, আর এখন আমি কড়াইটা ধুয়ে আবার চাপিয়ে দেবো গ্যাসে, কারণ আজকে ঝিঙের সবজি বানাবো। ঝিঙেটাকে না এখানে দরকা বলা হয়, তো দরকার সবজি, আমিও এরকম বলি দরকার সবজি। আর এখন বানাবো রুটি, ওই দুটোই বাকি রয়েছে, ওই দুটো বানিয়ে নিই, তারপরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।